হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইগুলো দেখো পুদিনা পাতা, আমি একটা ছোট ডাল বসিয়েছিলাম, আজকে কত সুন্দর গ্রোথ হয়ে গাছটা হয়েছে দেখো। তো এই পুদিনা গাছের গোড়াগুলো যখন অনেক হয়ে যায়, শিকড় হয়ে যায়, তখন গাছটা আস্তে আস্তে নষ্ট হতে নষ্ট হতে হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি এই গাছটা দেখো লাগিয়েছি, ছোট একটা এতটুকু ডাল লাগিয়েছিলাম, দেখো গাছটা এখন কি সুন্দর হয়েছে। তো গরমের সময় তো আমাদের পুদিনা পাতা বিশেষ কাজে লাগে। ঠান্ডা পুদিনা পাতা শরীরে ঠান্ডা রাখে। তো এটা আমরা শরবত খাই বা চাটনি খাই, বিভিন্ন ধোসা বা ইডলি বিভিন্ন রকম খাবারের সঙ্গে চাটনি খেয়ে থাকি। তো এই গাছগুলো আর তোমরা সহজেই করতে পারো। আমি একটা ডাল কেটে লাগিয়েছিলাম, আজকে দেখো কত গাছ হয়ে গেছে, কত শিকড়, আবার এই যে নতুন নতুন অনেক ডাল বেরোচ্ছে। তো এইটা আস্তে আস্তে হতেই থাকবে, এরা চট করে নষ্ট হয় না। আর বাগানে একটা যদি এরকম পুদিনা পাতা থাকে তাহলে দেখতেও ভালো লাগে। দেখো টবটা সুন্দর ভর্তি হয়ে গেছে, এত সুন্দর লাগে দেখতে। আর এটা আমাদের মানে ব্যবহার করতে পারি। আর সুন্দর একটা সুন্দর স্মেল আছে, যেটা আমাদের সুন্দর লাগে, খুব ভালো লাগে। এটা একটু হাতে নিয়ে কাজ করার সময় কাজ করলে পরে এই গন্ধটা এত ভালো লাগে। তো এই পাতাগুলো এই খাওয়া, এতে আমি খুব একটা পরিচর্যা করি না, একটু যখন নিয়ে খোল গুঁড়ো খোল দিই সব গাছে, তখন এই গাছে একটু খোল দিই। শুধু এই শুকনো পাতা টাতাগুলো ছাড়িয়ে দিতে হয়, পচা পাতা টাতা এগুলো ভালো করে ছাড়িয়ে দিতে হয়। এগুলো এগুলো গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলে সার হয়ে যায়। তো আস্তে আস্তে নামিয়ে দিতে হয়, একটু ঝেড়ে ঝেড়ে দিলে পরে এই যে পাতাগুলো আস্তে আস্তে পড়ে যায়, এই পাতাগুলো আবার গাছের গোড়ার মধ্যে আমি দিয়ে দিই। তো এই গাছে অন্য কিছু খাওয়ার প্রয়োজন হয় না খুব একটা। তো এই আমি শুধু খোল পচা জল দিয়ে গাছগুলো করেছি, কত সুন্দর গাছগুলো হয়েছে। তো তোমরা এই গাছগুলো করতে পারো। আর আমাদের বাড়িতে প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস এগুলো, যেমন ধনে পাতা, টমেটো, তেমনই পুদিনা পাতা, এগুলো আমাদের প্রতিদিনের প্রয়োজন। তো এরকম একটা সুন্দর গাছ করার জন্য তোমরা কিছু করতে হবে না, নর্মাল মাটি আর একটু খোল আর একটু ভার্মি কম্পোস্ট, নিম খোল, এগুলো দিয়ে মাটি যেটা করে রাখা যায় সেই মাটিতে বসিয়ে দিলেই সুন্দরভাবে গ্রো হয়। আর এভাবে আস্তে আস্তে ছড়িয়ে যায় আর আস্তে আস্তে সুন্দর হয়। আর এর হচ্ছে বেশি ঘন হওয়ার একটাই কারণ যে এর মাথাগুলো কাটতে হবে, এই মাথাগুলো পিঞ্চিং করে দিতে হবে মাঝে মাঝে। এই মাথাগুলো পিঞ্চিং করে তোমরা খাওয়ার কাজে ব্যবহার করতে পারো বা অন্যখানে লাগিয়ে দিতে পারো। তো আমি এভাবে এই মাথাগুলো সব পিঞ্চিং করে নেবো আজকে, করে নিয়ে আমি এগুলোকে কিছুটা খাওয়ার কাজে ব্যবহার করব আর কিছুটা আমি গাছ লাগিয়ে দেব। তো এইভাবে কেটে নেব গাছগুলোকে। এই যত মাথা আছে এই মাথা থেকে কিছু ডগা থেকে এরকম মাথাটা কেটে নিতে হবে, এভাবে কেটে নিতে হবে। তাহলে কি হবে, এটা আরও বুশি হবে, আরও ভালো হবে। আর না কাটলেই এরা আস্তে আস্তে গোড়ার দিকে শুকিয়ে যায় আর নষ্ট হওয়া শুরু হয়। আর কেটে দিলে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোয়, সেগুলো থেকে আবার নতুন করে পাতা হয়। তো আজকে আমি এই পুদিনা পাতা কেটে আমি কিছুটা ব্যবহার করব খাওয়ার জন্য, আর কিছুটা গাছ লাগিয়ে দেব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে আর অনেকটা ঝোপালো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা ঝোপালো হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। এগুলো কেটে দিলে আবার সুন্দর করে ঘন হবে। কেটে একটু খাওয়া মানে খোল পচা জল দিয়ে দিলে আবার সুন্দরভাবে এটা বুশি হবে। তো আমি এইভাবে করে সব ডালগুলো কেটে নেব। মোটামুটি অনেকটা ডাল কেটে নেব, যতটা আমার প্রয়োজন ততটা কেটে নেব। এইভাবে প্রতিটা ডালের এখান থেকে কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কেটে নিলাম, অনেকগুলো ডাল কেটে নিয়েছি। এগুলো কাটলে কোনো ক্ষতি হবে না, কাটলে আরও বেশি করে গ্রো হবে আর বুশি হবে, সুন্দর লাগবে দেখতে, আর গাছটা ভালো থাকবে। আর না কাটলে পরে আস্তে আস্তে শিকড়গুলো এরকম পচে গিয়ে পাতাগুলো ঝরে যাবে আর গাছটা নষ্ট হয়ে যাবে। যার জন্য এটা মাঝে মাঝে কেটে দিতে হয়। এভাবে করে কেটে দিলে পরে আবার সুন্দর ঝোপালো হবে। তো আজকে আমি অনেকটাই কেটে নিলাম। যত পিঞ্চিং করা যাবে এই গাছগুলো তত সুন্দর হবে আর দেখতেও ভালো হবে আর কাজেও লাগবে। তো দেখো আমি কতটা ডাল কেটে নিয়েছি। এভাবে সুন্দরভাবে ডালগুলো আরও কেটে নেব। তো বন্ধুরা তোমরা আজকে লাগিয়ে ফেলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে সবাই সবার পাশে থাকবো। তো আমি গাছটা সম্পূর্ণ অনেকটাই কেটে দিলাম, সম্পূর্ণ গাছে থেকে কিছুটা অংশ কেটে নিলাম যে এই গাছটা আবার যেন ভালো হয়। এই গাছটা বেশি না কাটলে না গাছটা নষ্ট হয়ে যায়, আস্তে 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 শিকড়গুলো পচে গিয়ে নষ্ট হয়ে যায়।
তো দেখো আমি কতটা কেটে নিয়েছি, তাও সুন্দর লাগছে দেখতে, বুশি হয়ে আছে, কতটা ঘন বুশি হয়েছে। তো এইভাবে গাছগুলো কেটে নিলাম। এখন আমি এই গাছটাকে সরিয়ে দেব। দিয়ে এখানে একটা কন্টেনার নিয়েছি, ছোট কন্টেনার, এর মধ্যে সুন্দরভাবে বুশি হবে। এই কন্টেনারের মধ্যে আমি কিছুটা গাছ, এই যে এতটা আমি পাতা কেটে নিলাম এতটা। তো আমি এখান থেকে কিছুটা চাটনি করব আর কিছুটা আমি গাছ লাগিয়ে দেব। তো আমি এখানে এই কন্টেনারটা নিয়েছি, এই কন্টেনারটার মধ্যে নর্মাল মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা করে নিয়েছি। তো আমি এখানে একটু ফুটো করে নেব, নিয়ে এই গাছগুলো বসিয়ে দেব। খুব সহজে এই গাছগুলো করা যায়। আমাদের এখন ভীষণ প্রয়োজন, এখন গরমের সময় পুদিনা পাতা আমাদের প্রত্যেকের প্রয়োজন হয়, শরীরের জন্য খুবই ভালো। আর তাছাড়া চাটনি চাটনি খেতে খুব ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। তো এইভাবে আমি গাছগুলোকে লাগিয়ে দেব। আমি তোমাদের আপডেট দিতে থাকবো যে গাছগুলো কেমন হবে, সে আপডেটগুলো তোমাদের দেব, তোমরা সঙ্গে থেকো। গাছগুলো যখন একদম লেগে যাবে তখন তোমাদেরকে আবার আপডেট দেব। কিছু না, শুধু এরকম করে ডালগুলো, নর্মাল ডালগুলো এরকম কেটে কেটে নিচের পাতাগুলো একটু সরিয়ে দিয়ে একটু আলগা করে এভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে এরা চট করেই হয়ে যায়। এদের কোনো রকম ঝামেলা নেই, কোনো পরিচর্যা করতে হয় না, অনায়াসেই সুন্দরভাবে এই কন্টেনারের মধ্যেই হয়ে যাবে। এখানেই প্রচুর গাছ হয়ে যাবে। তো তোমরা যে কোনো জায়গায় যে কোনো পাত্রে লাগাতে পারো, যেন ড্রেনেজ হোলটা ভালো হয়। এই ড্রেনেজ হোলটা করে তোমরা এইভাবে লাগিয়ে দিতে পারো। এটা বাগানে শোভা বাড়ায়, আমাদের খাওয়ার কাজে লাগে, সব কাজে লাগে। দেখতে কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। শুধু এর মধ্যে একটু জল দিতে হবে, আর কি কোনো পরিচর্যা করতে হবে না, তাতে এরা সুন্দরভাবে গ্রোথ হবে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় যত গাছ লাগানো যাবে, মাটি করে রেখে, আগে থেকে মাটি করে রেখে গাছ লাগানো যাবে, সেই গাছগুলো সুন্দরভাবে গ্রোথ নেয় বৃষ্টির জল পেয়ে। আর এতে কোনো খাবারই দিতে হয় না, শুধু জল দিয়ে, এই বৃষ্টির জলেই সুন্দরভাবে গাছগুলো গ্রোথ হয়। তো তোমরা বৃষ্টি বর্ষার সময় চেষ্টা করবে ডালের কাটিং লাগানো বা চারা লাগানো, তাহলে গাছগুলো ভালো হবে। তো আমি এইভাবে লাগিয়ে দিলাম। এই বাকি বাকি যেটা সেটা আমি এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে চাটনি বানাবো।
তো বন্ধুরা, তোমরা এইভাবে করতে পারো গাছ। তো এই আমি এটা লাগিয়ে দিলাম, এখন জল দিয়ে দেবো। একদম ঝোপালো গোড়ায় থেকে সুন্দর ডাল ডাল বেরোবে আর গাছগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো তোমরা চট করে লাগিয়ে ফেলো, আজকে লাগিয়ে ফেলো পুদিনা পাতা। খুব সহজেই এই পুদিনা গাছ হয়। এইভাবে এখন মাথাগুলো যদি কেটে দেওয়া যায় আরও বুশি হবে, দেখতেও সুন্দর হবে। এই দেখো কতটা ঝোপালো হলো। তো এইভাবে আমি লাগিয়ে দিলাম। এখন একটু ভরপুর জল দিয়ে দেবো। এখন এখানে সুন্দরভাবে ভরপুর করে জল দিয়ে দেবো। একটু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দেবো, যেন গাছগুলো গোড়াগুলো নড়ে না যায়। এইভাবে লাগাতে হবে। দেখো একটা ছোট কন্টেনারের মধ্যে লাগিয়ে দিলাম। তোমাদের আপডেট দিতে থাকবো যে গাছটা কেমন হচ্ছে। এইভাবে লাগিয়ে দিলে সুন্দরভাবে পুদিনা গাছ হয়ে যাবে। এই কন্টেনারটা নিচে আমি ফুটো করে নিয়েছি। এগুলো গাছ লাগাতে গেলে সবসময় ড্রেনেজ হোলটা ভালো রাখতে হবে, নিচের দিকে ফুটো রাখতে হবে। তো এইভাবে ফুটো লাগিয়ে নিয়েছি আমি, এইভাবে লাগিয়ে দিলাম। যখন এটা আবার মানে গাছগুলো লেগে যাবে, ঘন বুশি হবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। গাছের সঙ্গে থাকলে সবাই ভালো থাকবে। গাছ আমাদের প্রাণ, গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।